গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এই সন্ধেবেলা এখন ছেলে বসে বসে ড্রয়িং করছে। ও আর্ট অ্যান্ড ক্রাফট করতে খুব ভালোবাসে, তো ওইগুলোই করছে আর আমি এদিকে আমার কাজ করছি। তো দেখলে বিছানাটার কী অবস্থা, একটু সন্ধে শুয়েছিলাম, ওই যে শীতকাল একটু শুলে বা একটু লেপ কম্বল খুললেই যেন অগোছালো হয়ে থাকে। তো যাই হোক, ওই দিকটা গুছিয়ে এই ঘরে চলে আসলাম। চলো তোমাদের সাথে শেয়ার করি ছেলে বার্থডে কী কী গিফট পেয়েছে। তো ছেলের বার্থডে ছিল, কিন্তু ছেলের সাথে ছেলের বাবাও গিফট পেয়েছে। তো দেখলে প্রথমে একটা টি শার্ট দেখালাম, তারপরে সোয়েটার, এই একটা টুপিওয়ালা গেঞ্জি মানে টি শার্ট, এই একটা হুডি, এগুলো সব আমার ছেলে। আর প্রথমে যেটা দেখালাম সেটা তোমাদের দাদাকে দিয়েছে, আর এই একটা তোমাদের দাদাকে দিয়েছে। তো একটা কাকিমা আমার ছেলেকেও সোয়েটার দিয়েছে, আর ওনার ছেলেকেও মানে তোমাদের দাদাকেও সোয়েটার দিয়েছে, আর একজন দিয়েছে যে টি শার্ট। তো যাই হোক, এদিকে তোমাদের গিফটগুলো দেখালাম, দিয়ে এবার সুন্দর করে গুছিয়ে নিলাম। আর ছেলে আমার যখন থেকে দিয়ে গেছে না এই হুডিটা, মা আমার খুব পছন্দ, বারবার বার করছে আর রাখছে। আমি বলছি কেন তোর কি আর নেই? বলছে আমার এটা খুব পছন্দ। জানি ঠিক আছে রাখ, তারপর আমি পরে পরে গুছিয়ে ভাঁজ করে রেখে দেবো। তারপর ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, এবার সুন্দর করে গুছিয়ে এখন রেখে দিই। এখন তো আর পরছি না, নতুন জিনিস থাক, তারপর যখন লাগবে তখন পরবে। তো এই যে এদিকে গুছিয়ে নিলাম, আমার এদিকে ঘর বাড়ি সব নিট অ্যান্ড ক্লিন। এবার যাবো সন্ধ্যে দিতে, তার আগে তোমাদের সাথে একটু সরস্বতী ঠাকুরকে দেখিয়ে দিলাম। তারপর একটু সেলাইয়ে বসেছিলাম, মেশিনের এখানটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে ঘর বাড়ি সারাক্ষণ গোছানো, গোছাতেই থাকি গোছাতেই থাকি। তো যাই হোক, গোছাতে গোছাতেও তাও যে কেন ঘেঁটে যায়, ঘাটাঘুটি হয়ে যায়, মনে মানে বুঝতেই পারি না। তারপরে এই যে সন্ধে দেওয়ার জন্য ড্রেস চেঞ্জ করে নিলাম, তার আগে একটু শোকেসটা গুছিয়ে নিচ্ছি। কী বলো তো, মানে ছোটোখাটো জিনিসগুলো না যখন খুঁজে মানে দরকার লাগে তখন আর খুঁজে পাই না, তো ওইগুলো কাছে রেখে দিই মানে হাতের কাছে। আর তারপরে তো যেগুলো জামা কাপড় শুকিয়েছিলো সেগুলো সব এখন ভাঁজ করে তুলে রাখছি, গুছিয়ে রাখছি। তারপরে এখন কদিন তো থাকবো না, ছেলের পরীক্ষা শেষ, যাবো ঘুরতে, তো কাছে হাতের কাছে জিনিসগুলো গুছিয়ে রাখলে তোমাদের দাদা নিতেও সুবিধা হবে। তারপরে যাই হোক, এদিকে শোকেসটা আমার গোছানো হয়ে গেল। আর আমার না এই শোকেসে আটকাতে হয়। তো যাই হোক, ওইদিকে গোছানো কমপ্লিট। এবার চলে এলাম সন্ধে দিতে। এখন নিচে সন্ধেটা দিয়ে দিচ্ছি। আমার এই ঘরে আমার দুটো গোপু সোনা আর কিছু ঠাকুর থাকে। এ দেখো ঠাকুর অনেকগুলোই আছে, যেই আসে সেই বলে যে বৌদি তোমার ঘরে কত ঠাকুর, তুমি এত ঠাকুর কেন এক জায়গায় রেখেছো, কী করবো বলো। সবাই ঘুরতে গেলে ঠাকুর তীর্থস্থানে গেলে ওখান থেকে ঠাকুর এনে, এবার ঠাকুর যদি কেউ দেয় সেগুলো কি আর ফেলে দিতে পারি? সেই জন্যই রেখে দিই, দিয়ে কোনোটা পুজো করি, কোনোটায় শোকেসে থাকে।
এদের তো আর বোঝাতে পারি না কী করবো, যে যেখানে যায় সেখানে থেকেই ঠাকুর এনে দেবে। সেই ঠাকুরকে ঘরে আসলে ঠাকুরকে কি বাইরে বার করে দিতে পারি না কাউকে দিয়ে দিতে পারি? ওই রেখে দিই, দিয়ে পুজো দিই, যেগুলোর জায়গায় ধরে না সেগুলো শোকেসে গুছিয়ে রাখি, এইভাবেই রাখি। ঠিক আছে, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, আমি আমার মতন করে গুছিয়ে রেখেছি। তারপর দেখলে নিচে সন্ধে দিলাম, তুলসী তলায় সন্ধে দিয়ে দিলাম। তারপর বারান্দায় গেছিলাম, তোমাদের একটু দেখালাম বাইরের ভিউটা। আর তারপরে সন্ধ্যের নিচেটা মানে নিচের ঘরে সন্ধে দিয়ে এবার ঠাকুর ঘরে চলে এসেছি। তো এই যে সকাল সন্ধে মানে ঠিকঠাক পুজো আর সন্ধেটা ঠিক টাইমে হয়ে গেলে যেন মনে হয় অনেক বড় কাজটা কমপ্লিট হয়েছে, তাই না? সকালে পুজোটা হয়ে গেলে যে মনে হয় যে যাক, ঠাকুরটা তো খেতে পেয়ে মানে খাওয়া খেতে দিয়ে দিলাম, সন্ধেবেলায় সন্ধেটাও দেওয়া হয়ে গেলে মনটা শান্তি। যাদের জন্য সব কিছু তাদের যদি ঠিকঠাক না টাইম দিতে পারি তখন মনটা। তারপরে চলো একটু তোমার দাদা এসেছিলো, কথা বলে একটু বসলাম, টিফিন করলাম, করে এবার চলে এলাম সোজা রান্নাঘরে। একটা রেসিপি শেয়ার করব, গাজরের হালুয়া। তোমরা অনেকেই জানো অবশ্যই, আমি সেটা বলছি না, যারা জানো না তাদের জন্য বা আমি যেভাবে করি সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখলে প্রথমে গাজরটা গ্রেট করে নিলাম, তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ঘি, তার সাথে দিয়ে দিলাম একটা এলাচ, মানে গন্ধটা সুন্দর হবে বলে। তারপরে একবার হালকা আঁচে গাজরগুলো আস্তে আস্তে ভেজে নেব। আর বেশি জোর আঁচ দিলে হবে না কিন্তু, গ্যাস গ্যাসে মানে গ্যাসটা না লো ফ্লেমে রেখে তোমাকে গাজরটা ভাজতে হবে। তো এইদিকে আস্তে আস্তে গাজরটা ভাজছি, এর সাথে কাজুটাও ভেজে নেব। তো কাজুগুলো এখন ভেঙে দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ভাজতে থাকবো। দুটো কালার যখন চেঞ্জ হতে থাকবে বুঝতেই পারবে, তখন দিয়ে দেবো দুধ। তো এখন হালকা আছে ভেজে নিই, তারপরে দেবো দুধ। তো এই দেখি কালার ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে গেল বন্ধু। তারপরে এবার দিয়ে দিলাম দুধটা। এবার দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে একে একটু সিদ্ধ দিতে হবে, মানে সিদ্ধ যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য চাপা দিয়ে এখন রেখে দেবো। তার সাথে রাত্রে রুটি আর পরোটাটা কমপ্লিট করে নেবো। তো চলো এদিকে গাজরের হালুয়াটা হচ্ছে, ওইদিকে আমার রুটিও হয়ে গেছে, পরোটাগুলো ভেজে নিচ্ছি, এটাই লাস্ট। তো এই যে এদিকে আমার রুটি পরোটা দুটোই কমপ্লিট। তো তারপরে চলো গাজরের হালুয়ার অবস্থাটা কি দেখি। তো এদিকে কালারটা খুব সুন্দর এসেছে দেখো। হ্যাঁ, গাজরও সিদ্ধ হয়ে গেছে। এবার একে একে মিষ্টি যা যা দেওয়া সেগুলো দিয়ে দেবো। কিশমিশ দেবো, মিষ্টি দেবো। মিষ্টিটা যে যেরকম খাবে সেই পরিমাণ দিয়ে বন্ধুরা। আমরা একটু বেশি মিষ্টি খাই তাই একটু মিষ্টি দিলাম, তার সাথে একটু দিয়ে দিলাম গুড়। শীতকালে কী বলো বলো তো, এই নতুন জিনিস মানে গুড়টা না সব মিষ্টি জিনিসই বেশ ভালোই লাগে। আর এখনই পাবে, পরে তো আর পাবে না। তো যাই হোক, একটু গুঁড়ো ছিল সেটাও দিয়ে দিলাম। আর নামানোর আগে একটু ঘি দিয়ে নাড়াচাড়া করে এখন চাপা দিয়ে রেখে দেবো। এত সুন্দর হালুয়াটা খেতে হয়েছিল না, মানে অসাধারণ টেস্ট হয়েছিল।
তারপরে এদিকে হালুয়া কমপ্লিট। তো চলো টুকিটাকি কিছু জিনিসপত্র এনেছিলো, সেগুলো এখন ঢালাঢালি করে নিই, তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা অনেকটাই চলে আসলাম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো, কমেন্ট অবশ্যই করো, কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো এই যে ওইদিকে গুছিয়ে এদিকে চলে আসলাম, এবার খাওয়া দাওয়া করবো, তার আগে হালুয়াটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো চলো তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখছো কালারটা দেখো অসম্ভব সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব হয়েছিল। তো তারপরে এই যে রাত্রিরে রুটি পরোটা বললাম, ওবেলা ডিমের তরকারি ভাজা ডাল অনেক কিছুই ছিল, সেই জন্যে আর বেশি কিছু করলাম না, রুটি আর পরোটা করলাম, তার সাথে গাজরের হালুয়া ছিল। তো ডিনারটা কমপ্লিট করে নিলাম, এই ঘরের কাজ শেষ, লাইটটা অফ করে চলো রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন। এই যে রাত্রিবেলা সবথেকে বড় কাজ আমার এইটা, রান্নাঘর যতক্ষণ না পরিষ্কার করবো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজের খেয়াল রেখো। আজকের মতন tata, good night, bye bye.